হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আসুন আমরা বাংলা ব্যাখ্যাসহ ইংরেজি শিখি। এই পদ্ধতিতে ইংরেজি শেখা খুব সহজ। আমি এখানে do, does, did এর ব্যবহার আমি দেখাচ্ছি। হ্যাঁ, কোথায় do, does এবং did হবে সেটি হলো যেমন ডি, does এবং ডিডের ব্যবহার, কোথায় ডু হবে, কোথায় does হবে, কোথায় did হবে। Did যখন হবে বাকিটা হবে পাস্ট টেন্স। তো পাস্ট টেন্স একটা সিনিয়র আছে, ক্রিয়াপদের শেষে ছিল, ছিল, ছিলেন, অথবা বাক্যের মধ্যে অতীত সময় উল্লেখ থাকে, ইয়েস্টারডে থাকে, লং অ্যাগো থাকে, লং সিন্স থাকে, লাস্ট টাইম থাকে, লাস্ট উইক থাকে, লাস্ট ইয়ার, এগুলোতে থাকে পাস্ট টেন্স হয়। সাধারণত প্রেজেন্ট টেন্সে আমরা do does subject আগে দিব। হ্যাঁ, সাধারণত প্রেজেন্ট টেন্সে আমরা do ডাসকে সাবজেক্ট আগে দিব এবং পাস্ট টেন্সে ডিডকে সাবজেক্টের আগে দিব, তারপরে মূল ভার্ব। এখন দেখেন, রহিম মাছ পছন্দ করে না, নেগেটিভ। তাহলে এরকম রহিম মাছ পছন্দ করে না, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। প্রেজেন্ট টেন্সকে নেগেটিভ করার সময়, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে নেগেটিভের সময় সাবজেক্টের পরে do not অথবা does not plus হলো মূল দিতে হবে। রহিম থার্ড পার্সন সিঙ্গুলার, তাহলে does not, তাহলে রহিম does not, হ্যাঁ, Karim, Karim K A R M, Karim does not, does not like fish, অর্থাৎ করিম মাছ পছন্দ করে না, Karim does not like fish. আমি মাছ পছন্দ করি না, I don't like fish. সেই মাছ পছন্দ করে না, he does not like fish. এইভাবে হবে। অর্থাৎ যদি প্রেজেন্ট ইনডিফিনিটকে নেগেটিভ করি তাহলে সাবজেক্টের পরে অবশ্যই do not অথবা does not, third person singular সাথে does not, আর অন্যান্য সব কর্তার সঙ্গে হলো do not plus হলো মূল ভার্ব। যেমন তুমি কি মাংস পছন্দ করো, তাই ইউ হলো সেকেন্ড পার্সন, তাই এর সঙ্গে ডু হবে। Do you like fish, তুমি কি মাছ পছন্দ করো? Do you like, do you কি, তুমি কি মাংস পছন্দ করো? তাহলে do you like meat, অর্থাৎ এখানে ইউ হলো সেকেন্ড পার্সন, তাহলে ডু হবে। তাহলে আমরা দেবো do you, do you like meat হয়ে গেল। তুমি কি মাংস পছন্দ করো? Do you like meat. অর্থাৎ তুমি কি ফুটবল খেলা পছন্দ করো? Do like football, playing football. আবার তুমি কি ইংলিশ শিখতে পছন্দ করো? Do like learning English, do like learning English, do like. অথবা তুমি কি তুমি কি তুমি কি আচ্ছা পড়া পছন্দ করো? Do like reading. অথবা তুমি কি শাকসবজি পছন্দ করো? Do like vegetables ইত্যাদি। আবার সে সময় নষ্ট করা পছন্দ করে না, তো সে সময় নষ্ট পছন্দ করে না, লিখতে হবে আমাদেরকে সে পছন্দ করে না, কি he does not. তাহলে he does not like, এটুকু লিখি। হ্যাঁ, he does like to, to waste, তা ওয়েস্ট, হ্যাঁ, টাইম।
T I M E hmm He doesn't like, হ্যাঁ, he doesn't like to waste time অথবা ওয়েস্টিং টাইম। আমরা টু যদি বাদ দিই, তাহলে ওয়েস্টের সঙ্গে আইএনজি হবে। সে সময় নষ্ট করতে পছন্দ করে না, He doesn't like wasting time অথবা টু ওয়েস্ট টাইম জেনে দেন। আবার তারা কি তোমার সাথে ভালো ব্যবহার করে? তাহলে তারা আছে, তাহলে do they হবে। থার্ড পার্সন সিঙ্গুলারে does দিবেন আর অন্যান্য সবার সঙ্গে হলো ডু. তারা কি, হ্যাঁ, তাহলে আমরা দেবো do. Do they ব্যবহার করে যে behave, B H A behave well, হ্যাঁ, ওয়েল তোমার সঙ্গে, তাই না? উইথ you, with you, হুম, তারা কি তোমার সঙ্গে ভালো ব্যবহার করে? Do they behave well with you? তারা কি তোমার সঙ্গে ভালো ব্যবহার করে? আবার করিম কি গতকাল এখানে এসেছিল? তাহলে পাস্ট টেন্স কথা আছে, তাহলে did সাবজেক্টের আগে দিতে হবে। যেহেতু পাস্ট টেন্স, তাহলে ডিডকে সাবজেক্টের আগে দিতে হবে। Did করিম, আমরা দেবো did, did Karim, hmm did Karim. তাহলে did subject আগে, তাহলে সাবজেক্ট পরে মূল ভার্ব। Did যদি সাবজেক্ট আগে দেন, সাবজেক্ট পরে মূল ভার্ব। হ্যাঁ, কাম, কাম here, হ্যাঁ, yesterday, Y S T R D O yesterday, প্রশ্ন চিহ্ন। আবার সে কি জানে আমরা, সে কি জানে আমার নাম কি, মানে সে কি জানে আমার নাম কি, সে কি জানে প্রশ্ন, তাহলে does he, হুম আমরা দিব does, does D S, does he know, know তাহলে what my name is, হুম তাহলে সে কি জানে আমার নাম কি, তাহলে does he know, সে কি জানে what my name is. এখানে বাক্যটা কিন্তু অ্যাসার্টিভ, শেষের বাক্যটা হবে অ্যাসার্টিভ, আর বাক্যটা প্রশ্ন করছে সামনে। তুমি কি জানো, তুমি কি জানো আমরা কোথায় খেলি, তাহলে তুমি কি জানো do you know, হুম আমরা দিব do, do you know, do you know where, where we play, হ্যাঁ প্লে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। অর্থাৎ বাক্যের কথা যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়, তা do ডাজকে সাবজেক্ট আগে দেবো, থার্ড পার্সন সিঙ্গুলার সঙ্গে does আর অন্য সঙ্গে do. R past tense হলে ডিডকে সাবজেক্ট আগে দেবো। আর নেগেটিভ করেন তাহলে প্রেজেন্ট ইনডিফিনিটে সাবজেক্ট পরে নট অথবা does not, R past tense হবে সাবজেক্ট did not প্লাসের মূল ভার্ব। সাবজেক্ট যদি বাক্যের কথা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে he does not, Karim does not, Rahim does not plus মূল ভার্ব, আর অন্যান্য কর্তার সঙ্গে do not plus মূল ভার্ব। পাস্ট টেন্সে সাবজেক্ট did not প্লাসের মূল ভার্ব। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, বিষয় আমার লাই আমার আমার ভিডিওটি শেয়ার করবেন। Thank you.